নমস্কার। Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ঠাকুর শ্রীরামকৃষ্ণ কথিত একটি গল্পের কথা তুলে ধরব, যা আমাদের গভীরতম বোধের সাহায্যে এক পরম সত্যকে লাভ করার কথা বলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, এক চোর রাজার বাড়ি চুরি করতে গিয়ে শুনল যে রাজা রানীকে বলছেন যে কাল সকালে গঙ্গার তীরে যে সকল সাধুরা এসেছেন তাদের মধ্যে একজনকে ডেকে এনে রাজকন্যার সঙ্গে বিবাহ দেবেন। চোর এই কথা শুনে ভাবলে যে তবে কেন আমিও সেইখানে সাধু সেজে বসে থাকি গে না, যদি ডাকে তাহলে রাজকন্যাকে বিবাহ করতে পাব। সে তাই করল। পরের দিন রাজার লোক গিয়ে সাধুদের আহ্বান করতে লাগলো, কিন্তু বিবাহের কথা শুনে সাধুরা কেউ রাজি হল না। তখন রাজার লোকেরা সেই সাধু বেশধারী চোরের কাছে গেল। চোর একেবারে সম্মত না হয়ে খানিকক্ষণ চুপ করে রইল। রাজার লোকেরা রাজার কাছে এসে বলল যে একটি যুবা সাধু আছেন, তিনি রাজি হলেও হতে পারেন, কিন্তু আর কোনো সাধু সম্মত নন। রাজা অগত্যা সেই সাধু বেশধারী যুবক চোরের কাছে এলেন এবং বিবিধ রকমে তাঁর সাধ্য সাধনা করতে লাগলেন। রাজাকে সম্মুখে দেখে চোরের মন কিন্তু বদলে গেল। সে ভাবলে, আমি কেবলমাত্র সাধুর বেশ পড়েছি, তাতেই রাজা আমার কাছে এসে সাধ্য সাধনা করছেন, না জানি আমি প্রকৃত সাধু হলে আমার কি দশা হবে। এই রূপ ভাবতে ভাবতে তার মন একেবারে বদলে গেল এবং সত্যিকারের সাধু হওয়ার জন্য যত্নবান হল। তার আর বিবাহ করা হলো না। একটুখানির জন্যে সাধুর বেশ পরে আর সাধুদের কাছে বসে চোরের মন এমনি বদলে গেল। কি চমৎকার গল্পের মাধ্যমে বোঝালেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ঠিক এইভাবেই আমরাও যদি প্রতিদিন নিয়মিত একটু করে ভালো পুস্তক, রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য পড়ি, মাঝে মাঝে সাধুসঙ্গ করি, তাহলে আমাদের মনটাও সেই পরশমণির ছোঁয়ায় এক উচ্চ আধ্যাত্মিকতা লাভ করবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।